চলে আসছি রাজশাহী নওহাটা হাটে টুটুল ভাইয়ের দোকানে। এই যে দেখতে পাচ্ছেন টুটুল ভাইয়ের দোকান রাজশাহী নওহাটা। এখানে আপনি দেশি মুরগি, খাসির মাংস, গরুর মাংস সব পাবেন। ভাই আজকে কি বিক্রি করছেন ভাই?
আজকে খালি এখন শেষ, শেষের পথে এটুকুই আছে আর।
কালাভুনা।
হ্যাঁ,
মানে অলমোস্ট তিনটা বেজে গেছে দুপুর, খাওয়ার শেষের দিকে তো এখন এইটুকু আছে।
হ্যাঁ।
কালাভুনা নাকি ভাই?
হ্যাঁ, একশো ষাট টাকা প্লেট।
প্রতি প্লেট কত করে দেন আপনি? একশো ষাট টাকা বাটি। দেখেন তো কেমন দেন একশো ষাট টাকা কেমন বাটি, কয় পিস দেন? পিসগুলো তো সব সমান তো নাকি?
হ্যাঁ, একই সমান।
আর ক্যামেরার সামনে যেটা দিচ্ছেন সবাই তো সবাইকে ওভাবে দিবেন তো?
হ্যাঁ, একই সমান, এভাবে
একই সমান দিবেন। আচ্ছা, পাঁচ পিস মাংস কেমন দিল দেখি। এই যে পাঁচ পিস মাংস দিয়ে দিয়েছে, কত টাকার ভাই এটা?
একশো ষাট।
আর ঝোল তো আনলিমিটেড নাকি?
হ্যাঁ, আনলিমিটেড,
ঝোল আনলিমিটেড। এই যে এই পাঁচ পিস মাংস পাবেন, শুধু পাবেন রাজশাহী জেলায় এই যে টুটুল মামার দোকানে আসলে। হ্যাঁ, এই যে টুটুল মামার দোকানে আসবেন, তার নাম্বার দেওয়া আছে, তাকে ফোন দিবেন। তার দোকান যদি জানতে চান। ভাই আর কোথায় কোথায় বসেন?
সিটি হাট।
সিটি হাটে কবে কবে?
এখানে দুই দিন, এখানে দুই দিন।
এখানে দুই দিন, আর বাকি দিনগুলো বসেন না?
সোমবার বৃহস্পতিবার, ওখানে রোববার বুধবার। না, বাকি দিন বসেন।
আচ্ছা আচ্ছা, আমরা বাকি দিনগুলো মনে হয় একদিন আসছিলাম মঙ্গলবার, একজন আপনাকে দেখতে পাইনি হয়তো বা।
হ্যাঁ, মঙ্গলবার থাকে না।
চাচার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার এই দোকান নাকি?
আমারই দোকান ছিল, আমি দুই ছেলেকে দিছি দোকান করতে, আমি সাথে থাকি।